হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো গাইস, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে কি খাইলাম সেটা আপনার সাথে শেয়ার করব। মুরগির জাল ফ্রাই, সাথে পরোটা, ডিম আর সালাদ। তো আজকে রাত্রে ডায়েটে কী কী খেলাম সেটা একটু শেয়ার করি আপনার সাথে। আসলে আজকে আমি দীর্ঘ কয়েকদিন যাবৎ ডায়েট করতেছি, সেই ক্ষেত্রে ভাত খাওয়া বন্ধ করে দিচ্ছি। তো আজকে ভাবলাম পরোটা দিয়ে মুরগি দিয়ে খাবো, তাই নিয়ে আসলাম। অনেক টেস্টি হয়েছে আসলে মুরগিটা, অনেক টেস্ট হয়েছে। সাথে সালাডটা আসলে অনেক টেস্ট হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে আসলে। সাথে ডিম, ডিমটা দেশি ডিম আমাদের, আর মা পাঠাইছে। ওকে, আসসালামু আলাইকুম গাইস।